SSC চাকরি বাতিল মামলায় কারা যোগ্য কারা অযোগ্য কীভাবে চিহ্নিত করা যাবে এ প্রসঙ্গে একটি রিপোর্ট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। SSC কমিশন এ বিষয়ে অফিসিয়ালি কোনো রকম বিবৃতি না দিলেও বিভিন্ন সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ওএমআরের হার্ড কপি না থাকলেও হার্ড ডিস্ক থেকে ওএমআর শিটের যে স্ক্যান কপিগুলো উদ্ধার করা গেছে সেগুলো পুনর্মূল্যায়ন করে দেখবে SSC কমিশন। তারপর তারা সুপ্রিম কোর্টে সেটা জমা দেবে। তারপর চাকরি প্রার্থীদের একাডেমিক স্কোরের প্রাপ্ত যে নাম্বার সেটা তারা ক্যালকুলেট করে সুপ্রিম কোর্টে জমা দেবে এবং সুপ্রিম কোর্টও সেটা বিচার করে দেখবে তাদের সঙ্গে এই SSC কমিশনের দেওয়া নথি মিলছে কিনা, এবং সর্বশেষে পার্সোনালিটি টেস্টের নাম্বারটাও তাদের যোগ করে সুপ্রিম কোর্টের কাছে হাজির করতে হবে। তারপর সুপ্রিম কোর্ট সমস্ত কিছু নথি খতিয়ে দেখে যোগ্য ও অযোগ্য চাকরি প্রার্থীদের চিহ্নিত করবে। তবে বিভিন্ন বিশেষজ্ঞরা মনে করছেন যে এই কাজটি সম্পূর্ণরূপে করতে এখনও অনেক দিন বা অনেক কয়েক মাস সময় লেগে যেতে পারে। আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, যাদের ওএমআর শিটের স্ক্যান কপিও পাওয়া যাচ্ছে না তাদের ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অ্যান্সার স্ক্রিনিং বলে একটি পদ্ধতি আছে, সেই পদ্ধতি অবলম্বন করে তাদের নম্বর যাচাই করা হবে। এই সমস্ত প্রক্রিয়াটি সুপ্রিম কোর্ট খতিয়ে দেখে তারপরেই যোগ্য অযোগ্যদের নির্বাচন করবে, অর্থাৎ কাদের চাকরি থাকবে এবং কোন অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হবে। এই পদ্ধতির নিষ্পত্তি হলে তবেই সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের নির্ধারণ করতে পারবে।